তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে আপিল বিভাগের যে রায় ছিল, এটি রিভিউ আবেদন এবং আপিল আজকে অ্যালাউ করা হলো।
সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে আনা ত্রয়োদশ সংশোধনী বাতিল করে চোদ্দ বছর আগের দেওয়া রায় পুরোটাই বাতিল করেছেন আপিল বিভাগ। ওই রায়ের বিরুদ্ধে করা আপিল মঞ্জুর এবং এ সংক্রান্ত রিভিউ বা পুনর্বিবেচনা আবেদন নিষ্পত্তি করে বৃহস্পতিবার রায় দিয়েছেন দেশের সর্বোচ্চ আদালত। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বিভাগ সর্বসম্মতিতে এ রায় দেন। রায়ে বলা হয়, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কিত বিধানাবলী এই রায়ের মাধ্যমে পুনরুজ্জীবিত ও সক্রিয় করা হল। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার সংক্রান্ত বিধানাবলী ভবিষ্যৎ প্রয়োগযোগ্যতার ভিত্তিতেই কার্যকর করা হবে বলে রায় এসেছে। এই সংশোধনী বাতিল করে চোদ্দ বছর আগে অর্থাৎ দুই হাজার এগারো সালে রায় দিয়েছিলেন আপিল বিভাগ। সেই রায়ের বিরুদ্ধে করা আপিল এবং এ সংক্রান্ত রিভিউ আবেদনের ওপর এগারো নভেম্বর শুনানি শেষ হয়। সেদিনই আদালত রায়ের জন্য বৃহস্পতিবার দিন ধার্য করেছিলেন। বেঞ্চের অপর ছয় সদস্য হলেন বিচারপতি আশফাকুল ইসলাম, বিচারপতি জুবায়ের রহমান চৌধুরী, বিচারপতি রেজাউল হক, বিচারপতি এস এম এমদাদুল হক, বিচারপতি এ কে এম আসাদুজ্জামান ও বিচারপতি ফারাহ মাহবুব। রায়ের পর জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেলের পক্ষে শুনানি করা জ্যেষ্ঠ আইনজীবী শিশির মনির বলেছেন, নথিদৃষ্টে আগের রায় নানা ত্রুটির কারণে কলুষিত বলে পুরোটাই বাতিল করেছেন আপিল বিভাগ। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবলিত ত্রয়োদশ সংশোধনী আইন পুনরুজ্জীবিত করা হয়েছে। এই পুনরুজ্জীবিত ও পুনর্বহাল হওয়াটা সংবিধানের আটান্ন বি ও আটান্ন সি অনুচ্ছেদ সাপেক্ষে প্রয়োগ কার্যকর হবে। ওই অনুচ্ছেদে আছে, সংসদ ভেঙে দেওয়ার পনেরো দিনের মধ্যে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে। এখন সংসদ নেই, তাই আদালত বলেছেন সামনে থেকে কার্যকর হবে, এখন থেকে নয়। ত্রয়োদশ সংশোধনীর বৈধতা চ্যালেঞ্জ করে উনিশশো নিরানব্বই সালে একটি রিট করেছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী এম সলিমুল্লাহ সহ বেশ কয়েকজন আইনজীবী। চূড়ান্ত শুনানি শেষে দুই হাজার চার সালের চার আগস্ট হাইকোর্টের বিশেষ বেঞ্চ রায় দেন। সেই রায়ে সংবিধানের ত্রয়োদশ সংশোধনীকে বৈধ ঘোষণা করা হয়, অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল থাকে। কিন্তু দুই হাজার পাঁচ সালে এই রায়ের বিরুদ্ধে আপিল করে রিট আবেদনকারী পক্ষ। এই আপিল মঞ্জুর করে দুই হাজার এগারো সালের দশই মে আপিল বিভাগ রায় ঘোষণা করেন। তৎকালীন প্রধান বিচারপতি এ বি এম খায়রুল হকের নেতৃত্বাধীন সাত সদস্যের আপিল বিভাগ সংখ্যাগরিষ্ঠতার মতামতের ভিত্তিতে অর্থাৎ চার is to তিন ত্রয়োদশ সংশোধনী বাতিল করে রায় দেন। এই রায়ের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে সংবিধানের পঞ্চদশ সংশোধনী আনা হয়। এর আগে উনিশশো ছিয়ানব্বই, দুই হাজার এক ও দুই হাজার আট সালে দেশে সংবিধান অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার অধীন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে।
আর উনিশশো একানব্বই সালের জাতীয় সংসদ নির্বাচন হয়েছিল রাজনৈতিক দলগুলোর সমঝোতার ভিত্তিতে গঠিত অন্তর্বর্তী সরকারের অধীনে। সেই সরকারের প্রধান ছিলেন তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমদ। তখন প্রধান বিচারপতির পদ ছেড়ে অস্থায়ী রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছিলেন তিনি।